Mane bising twi man.
আজকে সকালবেলা আমাদের মুঙ্গিয়াকামি থানার যে officer sub inspector Kansarai Reang, উনি মুঙ্গিয়াকামি থানার আন্ডারে যে 41 মাইল যে নাকাটা আছে, এই নাকাটাতে আপনারা জানেন যে এটা 24x7 নাকা, এখানে আমাদের সবসময় ভেহিকেল চেকিং হয়। তো সে আজকেও সকালবেলা সে ডিটেন ছিল এবং সে এখানে ভেহিকেল চেকিংয়ের জন্য আসে। তো ভেহিকেল চেকিং করার সময় একটা অটো, যেটার নম্বর হচ্ছে TR 01 M 3624, এই অটোটা আমবাসার দিকে থেকে টুয়ার্ডস মুঙ্গিয়াকামির দিকে যাচ্ছিল। তখন যে কাসনারাই রিয়াং এবং তার সঙ্গীয় স্টাফ তখন রুটিন চেক আপের মতো অটোটাকে চেক করে। তো অটোটাকে চেক করার সাথে যখন আর অটোটা চেক করে, তখন অটোটার ভেতর থেকে কিছু মেডিসিনের গন্ধ সে পাচ্ছিল আর কি। তো তখন তার সন্দেহ হয়। তো সন্দেহ হয়, তখন সে অটো ড্রাইভারকে ডিটেন করে, অটো ড্রাইভারকে ডিটেন করে এবং অটো ড্রাইভারকে বলে যে তোমার গাড়ির ভেতরে কোনো কন্ট্রাব্যান্ড আর্টিকেল আছে, আমাদের তোমাদের গাড়ি সার্চ করতে হবে। পাশাপাশি সে আমাকে ফোন করে জানায় যে ঘটনা এবং থানার বড়বাবুকেও জানায় যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে নিয়ে আসার জন্য। অ্যাকর্ডিংলি বড়বাবু এসডিএম এর সাথে যোগাযোগ করে, তখন এসডিএম একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠায়, আমিও এখানে আসি। প্লাস যে কানসারাই রিয়াং, সে দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের ডেকে আনে। তো দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেস এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সন্দীপ দেববর্মা, তেলিয়ামুড়া ডিসিএম, আমি এবং দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেস, ওনাদের উপস্থিতিতে গাড়িটা তল্লাশি নেওয়া হয়। গাড়িটা তল্লাশি নিলে ড্রাইভারের সিটের নিচে যে বক্সটা, এই বক্সটার ভেতর থেকে 10টা কার্টুন পাওয়া যায়। 10টা কার্টুনকে আবার এগুলিকে খুলে দেখা যায় যে একটা কার্টুনের ভিতরে আবার পাঁচটা ছোট ছোট বক্স আছে। আবার পাঁচটা বক্সের ভেতর থেকে আবার খুলে দেখা যায় যে প্রতিটা বক্সের ভেতরে ব্লু কালারের 10টা করে প্যাকেট আছে, ছোট ছোট ব্লু কালার প্লাস্টিকের 10টা, এবং প্রত্যেকটা প্যাকেটের ভেতরে 200 করে ট্যাবলেট আছে। ট্যাবলেটটির গায়ে YR এরকম লেখা আছে। তো এগুলি popularly known as ইয়াবা ট্যাবলেট। তো এখানে টোটাল আমাদের 1 লক্ষ ট্যাবলেট রিকভারি হয়েছে এবং এগুলির মেজারিং করে টোটাল মেজারিংটা 10 কেজি হয়েছে। এবং গাড়ির যে ড্রাইভার বিকাশ দেব এবং তার সাথে আরেকজন সুমন মজুমদার, তাদের দুইজনকে আমরা ডিটেন করেছি। এ ব্যাপারে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস এর কেস নেব। বাজার মূল্য পার কিলো তো ইন্টারন্যাশনাল মার্কেটে এটা 1 কোটি করে হয়, 8 থেকে 10 কোটি হবে।
ড্রাইভারের কাছে থেকে কিছু জানা পাইছেন বলে এই মাল?
তাতে আমরা আপনাদের কাছে এত কিছু বলতে পারছি না, এতটুকুই আমরা বলছি।
Thank you.
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি।
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো, পছন্দ হয়েছে কিনা?
চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।